Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। এখানে সকালবেলায় মাম্মার ঘুম ভাঙেনি, আর পাপাকে দেখো মাম্মার ঘুম ভাঙাতে ব্যস্ত। মানে সকালবেলা মেয়ের কিন্তু এখনও ঘুম ভাঙেনি, আর তার বাবা তাকে জোর করে ঘুমটা ভাঙিয়ে দিচ্ছে। মানে অনেকটাই সময় হয়ে গেছে, মেয়েকে খাওয়াতে হবে, তো মেয়ে দেখি ঘুমিয়েই যাচ্ছে। তাই জন্য তার পাপা কিন্তু সকালবেলাতে মামাকে এইভাবেই আদর করে করে ঘুম ভাঙিয়ে দেয়। আর পাপা যেহেতু তাকে এত আদর করে ভালোবেসে ঘুম ভাঙাচ্ছে, তাই মেয়ের তো ঘুম ভাঙতেই হয়। তাই মেয়েও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠেই কিন্তু তার মিষ্টি হাসি। আর ওদিকে তার দাদুন আর মনিও ফোন করেছে সকালবেলা তাকে দেখার জন্য, তাই জন্য ওখানে ভিডিও কলে কথা চলছে। সকালবেলা ঘুম চোখেই সে দেখছে ফোনের দিকে দাদুনকে আর মণিকে, তো কথা বলার চেষ্টা চলছে ওইদিকে দাদুনের সঙ্গে। আর এই যে তো মাম্মার তো ঘুম ভাঙলো পাপার আদর খেতে খেতে, আর আমিও ভাবলাম যে না এখন আর দেরি করা যাবে না, তাই এবার চটপট কাজে নেমে পড়ি। তো চাটা খাওয়া হয়ে গেছিলো, তার জন্য এখানে আজকে বিছানাটা গোছাতে চলে এলাম। আর এখানে আমাকে আবার আমার বরমশাই হেল্প করতে চলে এলো। ও বাড়িতে থাকলে আমাকে বিভিন্ন কাজে হেল্প করে আর কি, মানে বলতে গেলে সব রকম কাজেই আমাকে হেল্প করে, সব রকম কাজেই পটু আছে, সেই জন্য কোনো প্রবলেম হয় না। তাই জন্য আমাকে এখানেও হেল্প করতে চলে এলো। যে নিচে কিছু জিনিস রাখা ছিল সেগুলো বললাম সরিয়ে দিতে, কারণ খাটের এই দিকটা বেশ নোংরা হয়ে গেছে, তাই ভাবলাম যে এগুলো পরিষ্কার করে নিই, কারণ এই নোংরাগুলো আবার ওখানে গিয়ে যদি পড়ে তাহলে আবার ওগুলো আমাকে পরিষ্কার করতে হবে। তাই জন্য এখানে আমি ওগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। বিছানাটা আর খাটটা আমি মাঝে মাঝে এরকমভাবে পরিষ্কার করে থাকি, কারণ এগুলো তো অনেক নোংরা জমে থাকে। আর এই যে ডিজাইনগুলো থাকে না, যত কিছুর ডিজাইন থাকবে সেগুলোতেই আরও বেশি নোংরা জমে যায়। তাই জন্য ওগুলো ভালো করে পরিষ্কার না করলে ওই নোংরাগুলো জমে পুরো দাগ হয়ে যায়। তাই জন্য আগের থেকেই আমি পরিষ্কার করতে থাকি। আর এই যে দেখছো বিছানার ওপরে এই পুরো বিছানা জুড়ে না এই অয়েল ক্লথটা আমি পেতে রেখেছি। এখন মাম্মা হওয়ার পর থেকেই আমি এই জিনিসটা করেছি, কারণ বাচ্চা তো বাচ্চার বাড়ি, সেই কারণে মানে বাচ্চাকে রাখলে হিসু পটি বা বমি এগুলো লেগেই থাকে, তাই জন্য নিচের তোষকটা বা বিছানাগুলো নোংরা হয়ে যাবে বা খারাপ হয়ে যেতে পারে, সেই জন্য অসুবিধা হয় ঠিকই। মানে বিছানা চাদরটা পেতে রাখলে এক জায়গায় থাকে না, এদিক ওদিক হয়ে যায়, মানে ঠিক থাকে না, দেখতেও হয়তো অতটা ভালো লাগে না। কিন্তু তবুও আমি ওটা পেতে রেখেছি, কারণ নিচের তোষকটা আমি নষ্ট করতে চাই না, সেই জন্যই এটাকে আমি ওরকমভাবে পেতে রেখেছি। তো খাটের ওই পাশটা পরিষ্কার করে আবার এদিকটা চলে এলাম, কারণ এই দিকটাতেও একটু ডিজাইন রয়েছে, আর এইদিকের এই যেটুকু ফাঁকা অংশ সেখানেও নোংরা জমে যায়, তো সেই দিকটা পরিষ্কার করলাম। আর এইখানে একটা বড় লাগেজ থাকে রাখা, আর এখানে কয়েকটা জামা কাপড় আমি ভাঁজ করে রাখি, যেহেতু আমার ঘরে আলনা নেই, তো এখানে টুকটাক হাতের কাছে যেহেতু লাগবে, যেরকম ধরনের জামা কাপড়গুলো লাগবে সেই ধরনের জামা কাপড়গুলো আমি এখানে ভাঁজ করে রেখে দিই। মানে মেনলি আমারই জামা কাপড় থাকে এই জায়গাটা, আর কারোরটা রাখি না। মেয়েরটা তো মেয়ের বাস্কেটে রাখি, আর ওর বাবারটা আলাদা জায়গায়। তো এই জন্য ওইটাও নামিয়ে, জামা কাপড়গুলো নামিয়ে ওটা মাঝে মাঝেই আমাকে পরিষ্কার করে নিতে হয়।
তো তারপরে আমি ঘরটাগুলো ঝাঁটিয়ে পরিষ্কার করে নিলাম। আর তারপর চলে এলাম রান্নাঘরে। আজকেও বড়দিকি আবার চিংড়ি মাছ নিয়ে এসেছে। কালকেই হয়েছিল চিংড়ি মাছের ভাপা সর্ষে দিয়ে, সেটা তার খুব একটা পছন্দ হয়নি, মানে সে আবার আজকে একটা নতুন রেসিপি তৈরি করবে। তো আজকে চিংড়িটাও বেশ অনেকটাই এনেছে আর নিজেই এখানে পরিষ্কার করতে শুরু করেছে। তো আমি কিছুই করিনি, কারণ ওর একটা ব্যাপার আছে যে যেই জিনিসটা ও রান্না করবে সেই জিনিসটা মানে পরিষ্কার থেকে শুরু করে কাটা থেকে শুরু করে সেটা একদম নিখুঁত হওয়া চাই। আমি যদি কেটে দিই সেটা ওর পছন্দ হয় না, বলবে মোটা হয়ে গেছে, যেরম চাইছি মনের মতন হচ্ছে না, মানে মশলা করাটা হচ্ছে না, বা কোনো একটা যদি সবজি কাটি সেটাও মানে এরকম বলবে যে ঠিকঠাক কাটা হয়নি, তাই ওর মনের মতো হয় না। তাই জন্য ও যখন কোনো নিজে রান্না করে তখন সেটা কি মানে একদম টোটালি নিজের হাতে করে, যাতে করে ওর মনের মতো হয় আর কি। তো এই জন্য এখানে ও চিংড়ি মাছটাও বেছে নিচ্ছিলো ঠিক এইভাবেই, ওই যে ভিতরে একটা শিট টাইপের থাকে ওটাও বার করে নিল, এইভাবেই সবটা পরিষ্কার করেছে নিজে নিজেই। তো তাই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে চলো, আর টুকটাক যেগুলো হাতে হাতে করা যায় সেগুলো করে দেওয়া যাবে, অন্য কিছু যে ও যেগুলো বলবে আর কি সেইটাই আমি করতে পারবো, যে এইগুলো এইগুলো করো তাহলেই করা যাবে। আর আজকে আমি আর রান্নাঘরে সেরকম কিছু রান্নাবান্না করিনি, কারণ ওদিকে আরেকটা তরকারি হচ্ছিলো সেটা মা করবে, আর এটা তো বড়মশাই করে নিচ্ছে, তাই জন্য আমার আজকে রান্নাঘরের কাজটা একটু কম আছে আর কি। আর এইদিকে তো এটা হচ্ছিলো, আর তার মধ্যে আমার মাম্মাকে দেখলাম যে জামা টামা ভিজিয়ে ফেলেছে জল খেতে গিয়ে, তাই জন্য আমি আবার গেলাম ওর জামাটা চেঞ্জ করাতে। আর খাওয়ানো তো তার আগেই হয়ে গেছিলো মাম্মার, তো খাইয়ে নিয়েছিলাম। আর তারপর ওকে জামাটা চেঞ্জ করালাম। চেঞ্জ করানোর পরে আর তোমাদেরকে বলি না যে টিপ আমি পরতে পারি না, দেখো।
হ্যাঁ হ্যাঁ, নাও টিপ নিয়ে নাও। আমি টিপ পরবো না, তাও আমার টিপ টিপ পরে নিয়েছি আমি। হবে না, হবে না, হবে না। তোমার টিপ আছে তো, তোমার তো টিপ আছে। হবে না। টিক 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 টিক।
ওদিকে মাম্মাকে চেঞ্জ করিয়ে এসে দেখি এদিকে চিংড়ি মাছ বাছা হয়ে গেছে, আর ওদিকে মানে তরকারিটা বসানোও হয়ে গেছে। তাই এখানে ও দিয়েছিল তেলের উপরে ফোড়ন দিয়েছিল হচ্ছে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, আর তারপরে ওটার উপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছে আর কি। পেঁয়াজটা এখানে ভাজা চলছে। আর ওইদিকে মা করছিল কাটোয়ার ডাঁটা আর মানে এই পটল, আলু, মিষ্টি কুমড়ো এগুলো দিয়ে একটা তরকারি হচ্ছিলো। আর এদিকে এই যে
আছে জিরে, আদা, রসুন, লঙ্কা, চারমগজ, কাজু, টক দই।
এখানে কি কি মশলা দিয়েছিল সেটাই বর বলে দিচ্ছিল আর কি, সেগুলোই পেস্ট করা হয়েছিল। আর এখানে পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, তো তারপরে ওই মশলাটা দিয়ে দেওয়া হবে, যা যা মশলা ওখানে করা হয়েছিল সেটাই এখানে দিয়ে দেওয়া হলো। তো পুরো মশলাটা এরকমভাবে দিয়ে দেওয়া হলো পেঁয়াজের মধ্যে। তো তারপরে এটাকে কষানো হবে। আর একটু ওই মিক্সিটাকে ধুয়ে নিয়েও ভালো করে ওই জলটা একটু অ্যাড করা হলো, সামান্য একটু জল। তারপরে এটাকে ভালো করে এটা কষাচ্ছিল আর কি। আর এরপরে দিয়ে দিচ্ছিল একটু হলুদ, আর এর উপরে দিল একটু ওই কাশ্মীরি লঙ্কা, গুঁড়ো লঙ্কা নয় এটা কাশ্মীরি লঙ্কা যেটা, সেটা দিয়ে দিল একটু কালারের জন্য আর কি। আর এটা এমনিতে শুকনো লঙ্কা দিয়েই তরকারিটা করা হয়েছে আজকে, যেহেতু একটু কালারের ব্যাপার হবে। আর উনি আবার রান্না করলে কালারিং ব্যাপারটা না আসলে ঠিক ভালো লাগে না। তো যাই হোক, কষানো হয়ে গেছে। কষানোর পরে এক একে চিংড়ি মাছগুলো দিয়ে দিল। তো চিংড়ি মাছ দিয়ে একটু হালকা করে কষিয়ে নেবে, আর তারপরেই দিয়ে দেবে এর ভেতরে একটু জল। জলটা অবশ্য গরম জল ইউজ করবে, পাশে গরম জল বসানো হয়ে গেছে। আর এদিকে হতে হতেই আমি আবার মাম্মাকে এক ফাঁকে দেখে এলাম, মাম্মা এদিকে খেলছিল, কারণ ওকেও দেখতে হবে, সেই জন্য এদিকে আমি একটু চলে এলাম দেখতে। আর এই খেলনাটা বারবার ও ফেলে দিচ্ছিলো, বারবার আমাকে তুলে দিতে হচ্ছিলো, এইসবই করছিল। তো ওইদিকে এটা কষানো হয়ে গেছিলো, তাই জন্য তারপরে আমি আবার গিয়ে দেখলাম এবার গরম জলটাও রেডি। তো গরম জলটা এবার দিয়ে দিল। এবার গরম জলটা দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে রাখা হবে কিছুক্ষণ, তারপরে ওটা রেডি হবে আর কি। তো এবার গরম জলটা দেওয়া হয়ে গেছে, একটু পরিমাণ মতো জল দিয়ে দিল, এবার ঢাকাটাও দিয়ে দিল। এইবার কিছুক্ষণ পরে ওটাকে খুলে দেখলেও মোটামুটি হয়ে এসেছে। তো দুটো কাঁচা লঙ্কা আর কি চিড়ে দিয়ে দেওয়া হয়েছে। আর এর সঙ্গে একটু অ্যাড হবে এখন হচ্ছে গরম মশলা, আর তার সঙ্গে যাবে একটু ধনে পাতা, আর একদম লাস্টে নামানোর আগে যাবে একটু ঘি। এই যে ঘিটাও দিয়ে দিল। এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে ব্যাস রেডি হয়ে গেল আমাদের চিংড়ির রসা। তো এইরকমইভাবে করা হলো। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এটা হচ্ছে আমাদের আজকে সকালের খাবার। সকালবেলা আজকে আলু মাখা ছিল, একদম কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা। আজকে এটা বরের ইচ্ছে ছিল যে এরমভাবে খাবে, তাই জন্য খেয়েছে। আর সঙ্গে ছিল একটা ডিম সিদ্ধ, আর ডিমটা ছিল একেবারে হাফ বয়েল টাইপের হয়েছে। তো এরম ডিম খেতে তো আমাদের খুব ভালোই লাগে, তোমাদের কেমন লাগে জানিও। তো সকালের টিফিন শেষ, আর তারপরেই তড়িঘড়ি বরকে অফিস চলে যেতে হলো, ব্যাস তো টাটা করে চলে গেল। আর আমি পরে আবার একটু বড়া করছিলাম, এটা হচ্ছে মাছের ডিমের বড়া। যেহেতু মানে আজকে সেরকম ভাজা কিছু করা হয়নি, তাই জন্য আমি আবার মাছের ডিমের বড়া আর পটল ভেজে নিলাম, আর সঙ্গে মাম্মার জন্য একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো রান্নাঘরের কাজ কমপ্লিট। তারপরেই আমি চলে গেলাম আজকে আবার বাথরুমটা পরিষ্কার করতে, কারণ বাথরুমটা আবার পরিষ্কার করতে হবে। তো তাই জন্য চলে গেলাম তড়িঘড়ি। মাম্মাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, মাম্মা ঘুমোচ্ছিলো এই টাইমটা, তাই জন্য আমি ভাবলাম যে এই ফাঁকে তাহলে কাজগুলো করে নেওয়া যাক, যেহেতু সব মোটামুটি কাজ শেষ। তার আগে জামা কাপড়ও ধুয়ে নিয়েছিলাম, তো স্নানের আগে ভাবলাম যে একেবারে তাহলে বাথরুমটা পরিষ্কার করে দিই, আর শ্যাম্পুও করবো আজকে। তো সেই জন্য ভাবলাম চট করে যতটুকু করা যায় আবার আজকে একটু হালকা করে পরিষ্কার করে দেওয়া যাক, তো সেটাই এখানে করছিলাম।
ব্যাস, স্নান টান করে চলে এলাম। এবার খাওয়াবো মাম্মাকে, খুব তাড়াহুড়ো, তাই জন্য এখনও পর্যন্ত সিঁদুর টিপও পড়তে পারিনি। মাম্মার খাওয়ার টাইম হয়ে গেছে, ওকে আগে খাইয়ে নেবো, তারপরে আমি সব কিছু করবো। চলো দেখা হচ্ছে তারপর।
আর আজকের মাম্মার খাবারে ছিল ডিম সিদ্ধ আর ওর খিচুড়ি। তো মাম্মা তো ডিম সিদ্ধ খেতে খুব ভালোবাসে, তাই এখানে খুব আনন্দের সঙ্গে ডিম সিদ্ধ খাচ্ছিলো। কিন্তু ওর ওই মানে সামান্য একটুই ভালো লাগা আর কি, তারপরে আর ভালো লাগে না কিছু খেতে। তো যাই হোক, মাম্মাকে এখানে খাইয়ে নিলাম। আর আজকে আর কোনো মাছ করিনি, আজকে ওর জন্য ডিমটাই রেখেছি, আর সঙ্গে একটু খিচুড়ি ছিল। তো ডিমটা একটু খেতে খেতেই ব্যাস ওর আর ভালো লাগছে না খেতে, পুরোটা খায়ও না। আর কুসুমটা তো খেতে চায় না, সাদা অংশটা একটু ভালো খায় আর কি, তো সেটাই আগে একটু খাইয়ে দিচ্ছিলাম, না হলে ওই একসঙ্গে আর খাবে না। আর মাম্মাকে খাওয়ানো কমপ্লিট হলো, তারপরেই আমি গেলাম আর কি একটু সিঁদুর টিপ পরতে, কারণ তখনও পর্যন্ত আমার কিছু হয়নি, ওই রকম অবস্থাতেই ছিলাম। তো একটু টোনার ইউজ করে নিলাম, আর তারপরে একটু সিঁদুর টিপটা পরে নেব। তো আজকের দিনটা মোটামুটি এরকমই ছিল। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Tata, bye bye.